হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলো আজকে আমি বানাবো amer achar। amer achar শুনলেই তো জিভেতে জল আসে, তাই না? কম বেশি সবারই amer achar খেতে খুব ভালো লাগে, তাই আমিও আজকে একটু ট্রাই করছি। প্রথমে আমগুলো কেটে নিয়ে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই দেখো, ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এই আমগুলোকে নিয়ে একটু জল ঝরাতে দেবো, সেজন্য একটু রোদের মধ্যে আমগুলো রেখে দেবো। এই যে রেখে দিয়েছি। এরপর এইদিকে কড়াইতে একটু জিরে ভেজে নেবো, কারণ জিরে গুঁড়িয়ে দিলে যে কোনো আচারেই খুব ভালো লাগে। এরপর কড়াইতে তেল দিয়ে দুটো তেজপাতা এবং শুকনো লঙ্কা, একটু দারচিনি ও এলাচ ফোড়ন দিয়ে আমগুলো তুলে দিলাম। এরপর সামান্য একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব চিনি। ঠিক আছে, এই যে চিনি নিয়ে নিচ্ছি। এবার চিনিটা এই ভাজা ভাজা আমের সাথে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমগুলো এই যে একটু জল বেরিয়ে আসছে, এরপর ঢাকা দিয়ে নেবো। এরপর বেশ কিছুক্ষণ রেখে দিলে বেশ জলটাও একটু মরে যাবে, আমগুলোর মধ্যে টেনে নেবে। তারপর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা সেই জিরে গুঁড়োটা সেটা আমি দিয়ে দেবো। এরপর তৈরি হয়ে গেল আমার amer achar। খুবই শর্টকাটে amer achar তৈরি। এরকমভাবে তোমরাও বানিয়ে দেখতে পারো, দেখবে খুব ভালো লাগবে।
ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কেমন।